আজকে নাকি বোর্ড পরীক্ষা? সিটটা চেঞ্জ করে লই। জিমিন তুই কি কিছু পড়ে আইছস? আমি আর উল্টা তোরে জিগাইতে নিছিলাম। বোর্ড পরীক্ষা আবার পড়া লাগে নাকি? কি রে তুই পড়ে আইছস নাকি? উম কালকে রাত জেগে পড়ছি তাই ঘুমাইতেছে। আচ্ছা বি তুই কিছু পড়ে আইছস? আমি তো এবারে বই কিনি নাই। বালা কাম করছস।
ওই তোর আবার কেমন স্টুডেন্ট?
আমরা আইছি জেহবের উপর নির্ভরশীল স্টুডেন্ট।
যে হবে সামনে এবার টিচারটা বইব।
আয় হায় কয় কি, দূর আমার মাথাটাই গরম হয়ে গেছে। এই টিচারটা আসলে কেডা
কি জানি, ওই মনে কোনো একটা কুলাঙ্গার, আঙ্গুর কপালে কুলাঙ্গার পরে।
তাইলে তো কাম সারছে। এইবার পরীক্ষার হলে বালাই গার্ড দিব। টিচারটারে ইয়া বুইসা করে দিবি। ইয়া বুইসা আবার কি? ওই দেখ টিচার হইতাছে, সবাই চুপ থাক চুপ থাক, সোজা হবো সোজা হবো।
হ্যাঁ হ্যাঁ স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার গুড মর্নিং আর ব্যাড মর্নিং টু। তোর গুড মর্নিং নেই, তোরা পড়ে থাক। তোরা আমারে ব্যাড মর্নিং ও কস শয়তান। এই হাসাহাসি বন্ধ কর, পেট নিলেন। তোর সবটির তো আজকে বোর্ড পরীক্ষা, কিন্তু স্যার কেউ বই আয় নাই, তোরা ফেল করলে আমার কি?
আরে স্যার আমি পড়ে আইছি।
আচ্ছা ঠিক আছে, একজন পড়লেই হইছে। এটা আবার কিরম টিচার?
হ্যাঁ ঠিক কইছি।
স্যার আপনার কথা আমি স্যালুট। ঠিক আছে, তো পরীক্ষার প্রশ্ন আমি দিতেছি। স্যার এইটা কি প্রশ্ন নাকি? না আমার মাথা এটা। এটা হচ্ছে তোর প্রশ্ন। এক নাম্বার বোর্ড কোশ্চেন, উনিশশো একাত্তর সালের বোর্ডে আইছিন। স্যার ওই টাইমে তো আমার জন্মই হয় নাই। স্যার ওই টাইমে তো আমার বাপেরও জন্ম হয় নাই। তোর দাদা তো জন্ম হয়েছে। স্যার ওইটা হয় নাই। দূর হাজারে পোলাপান। কিন্তু স্যার আপনাকে ইয়া বুইসা, তোর ইয়া বুইসাতে আমি করুমটা কি? স্যার একটা কথা, উনিশশো একাত্তর সালে তো বোর্ড পরীক্ষাই হয় নাই, যুদ্ধের কারণে অটো পাস হয়েছে। তাইলে আমি এনে দাঁড়াইছি কেন, তোরাই টিচার হয়ে যা। না স্যার আপনি টিচার থাকেন। এবার আরেকটা বোর্ড কোশ্চেন। স্যার কোশ্চেন একটু সহজ দিয়েন, তগরে সহজ দেওয়া ছাড়া উপায় নেই আমার। তাইলে কঠিন দিয়েন। কঠিন প্রশ্নের উত্তর দেওয়ার তগর মুরাদ নাই। এটা আপনি কি কোন? দূর আজের আমার কাছে আর আপনি সত্য কথা কইলে তগর সবার তিতা লাগে। আজেরা কেডা এটা বুঝাই যেতেছে। তগরে অটো পাশে এবার বাদ।
না স্যার,
এরম না স্যার কয়ে চিল্লাইলি কেন?
সবার মতো আমাদেরও সুযোগ করে দেওয়া উচিত অটো পাস দেওয়ার।
কি এর সুযোগ? হালারা কয় কি? আবার তোরা পেতনির মতন আসস? সরি স্যার ভুলাই। অটো পাস না দেওয়ার কারণ কি? তাইলে এনে পরীক্ষা দিতে আইছস কেন? আমরা তো ভাবছিলাম ক্লাস হইব, পরে দিয়ে বোর্ড পরীক্ষা নিয়ে নিতেছেন। আচ্ছা তোর খাতা কলম কই বুঝলাম না। স্যার আমগো আবার খাতা কলম লাগে নাকি? আচ্ছা খাতা কলম ছাড়া কেডা কেডা পরীক্ষা দিবি? আমি দেম স্যার, আমি আমি দিমু, আমিও আছি স্যার।
আমিও দিব
আমি দিমু আমি দিমু। কারে দেয়া শুরু করুম?
স্যার।
আচ্ছা ক, নিউটনের মাথায় আপেল কেডা ফালাইছে?
আমার তো মনে হয় কোনো জিনে ফেলাইছে।
আরে হো, আচ্ছা সঠিক অ্যান্সার দে। স্যার আমি কই?
এই স্যার আমি কি অ্যান্সার সঠিক দিছি না?
না।
হব বেটা আজারের কথা কস।
কি রে, টিচারের দিয়ে কোনো সম্মানই নেই? সম্মান?
কিরে তোর নেম প্লেটের নাম সুরাতের কেন?
আরে বেটা একটা হইলি হয়। ঠিক কইছি না আমি স্যার? নিউটনের আপেলটা যাই হবে মাথা পড়লেই পারতো, আমার মাথায় পড়লে তো আমি জিউটন হইতাম।
তাইলে আমি জিন্টু নইতাম।
ভাগ্যিস এ আপেলটা সুগার মাথায় পড়ে নাই, নাইলে আরো কুলাঙ্গার হইতো। হ্যাঁ তুই এটা কি কইলি?
আমি যে ওবের কথা একেবারে গ্যারান্টি দেই।
ঠিকই কইছিস রে যে হব, তোর মাথায় তো বালাই ব্রেন আছে। ওই হালা স্টুডেন্টরা, তোরা আমারে কি পাইছস? হ্যাঁ সবসময় বেজ্জতি করস। আচ্ছা এবার দুইটা দল তোরা নির্বাচন কর। হানা দু সেট।
আমি রক।
এখন যারা যারা রক করছস তারা রক টিমে যা, আর যারা সিজার করছস তারা সিজার টিমে যা। এই চল চল উঠ, জিন রক করছে, চল আমার সামনে সিটে বইতে দে। হুম এবার খেলো এবো দে সবাই, ইয়া বুইসা কর।
ইয়া বৈশা ইয়া বৈশা।
হে খুশি হইছে, ব্রিলিয়ান্ট বয় আইছে আমার কাছে।
দূর তোরা পড়া পারস।
না কিছু না,
দূর ব্রিলিয়ান্ট বয় জাংকুকটা গেল।
একবারে ভালো হইছে।
তোর কি একটা অবস্থা হইব, আমি তো কিছুই পারি না এখানে।
আচ্ছা ঠিক আছে, তোরা আমার তো হেল্প নিতে পারবি যদি কোনো সমস্যা হয় তোদের কাছে। হুদাই হেল্প করতেছে।
আমি একাই একশো, আমারটা আবার হেল্প নিস তোরা।
এই হালা কিছুক্ষণ আগে তো কইলি তুই পড়ে আস নাই। তুই যে পড়াস না হেরে কি? চুপ থাক তুই। কি রে তোরা ঝগড়া করতেছিস কেন? কেন আমাদের নামজুন তো অনেক ভালো করে পড়াশোনা করছে, তোদের টিমে তো নামজুন আছে, এত ভয় পেতেছিস কেন? তোর তো আইব্রো আছে,
যারা পড়াশোনা করে না তাদের আমি আইব্রো কাটটা দিই।
তাইলে তোর টিমে আইব্রো কেন? এরম আজারে পেছাল পারলে তোর মুখের মধ্যে সেপ পড়বো। হ্যাঁ রে কই কি?
স্যার এটা কোন ধরনের বেয়াদবি?
এটা তো খালি শুরু। এখন সবাই সামনে আর নিজের ট্যালেন্ট নিয়ে একটু কথা বল। তোর এই গ্রিন বোর্ডের সামনে এসে উত্তরগুলা দিতে হবে। আচ্ছা কেডা যাইবো পরে? স্যার আমি আসি। না তুই কিচ্ছু পারস না, আগে আরে মাইবো।
তাই তো স্যার স্যার।
স্যার যেমনে ডিলা ডিলা যাইতেছে। এই আরেম এবার তোর নামটা লেখ গ্রিন বোর্ডে। এই প্যান্ট খুলে গেল। কি রে লেখস না কেন? এই আজাইরা পোলাপান চুপ থাক, আপনি নিজে এক নাম্বার আজাইরা, এদিকে সবটি একটা আজাইরা। দেখ হালা সামনে যায় প্যান্ট ঠিক করতেছে, কি করব কিছু বুঝে উঠতে পারতেছে না, কি লিখবো?
ওকে তো আমার নাম হচ্ছে কিম নামজুন। তো এটাই হচ্ছে আমার পরিচয়, একদম একশো পার্সেন্ট। আমার পরিচয়ের সাথে কিম আছে।
ওয়াও, এই হালা আবার কি এর পরিচয় দিল? তো কিম নামজুনি হইছে একটা পরিচয়।
একদম একশো পার্সেন্ট।
এই আজাইরা পরিচয়ের জন্য একটা ডান্স করে দেখা, যেটা দেখলে একশো একশো পাইবি।
ওকে দেখ তোরা ওই টিঙ্কে চিকে টিক।
এটা আবার কি ডান্স? দুনিয়াতে মনে হয় ডান্সারও আপ পড়ছে। সিরে যা।
আমার নাম হচ্ছে কিম সুক জিন। আমার বই শুনলে সবাই ক্রাশ খায়।
উ
আর আমার ট্যালেন্ট হচ্ছে আমি সবার ভালোবাসায় ইমপ্রেস করে দিই ফ্লাইং কিস দিয়ে। ও
এটা নাকি কোনো ট্যালেন্ট? মার্কা ট্যালেন্ট।
এখন তোর আমার ভালোবাসার ডান্স দেখ।
ওরে বাবা, তাই নাকি?
পিকা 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 পিকা।
ভালোবাসাতে মুরগি ডান্স মনে হয়। স্যার আপনার তে বালাই আছে। সেই হইছে রে দোস্ত, আমার কাছে বালাই লাগছে। আমার নাম হইছে জান হুসক, আর আমার ট্যালেন্টের কোনো অভাবই নেই। তাইলে পয়রা আস নাই কেন? হেই, তোর ঘরে তো বড় সাহস, তো আসলে তো একটা ঘুষি দিমু। তো এটাই ট্যালেন্ট নাকি? হ্যাঁ, বুঝলি কেমনে এটাই যে আমার ট্যালেন্ট। ওই দেখ তোরা যে হবে স্টাইল। হুই যা বুঝা। সোনা বন্ধু তুই আমারে বোতা দিয়া কাইতালা, পিরিতের খরাম দিয়া দইরা আমার যাইতালা, পিরিতের খেতা দিয়া দইরা মাইরা যাইতালা।
অস্থির।
যে গানে নাচছ সাত কোটিটা অশিল, এখন আমি কি করুম? এটা আবার কেডা? ও জাংকুক নাকি? কি রে তুই কোন দাঁড়াইছিস? আমার নাম হইছে জন জাংকুক, আর আমার কলা খাওয়ার ট্যালেন্ট আছে।
ও মাই গড, এটা আবার কেমন ট্যালেন্ট?
ট্যালেন্ট শুনে আমার লজ্জা লাগতেছে। ও জাংকুক, কলা মিলছে, কলা মিলছে, কলা মিলছে, কলা মিলছে। তোরা যাইরা বেশি ভাবে তারা। আমার নাম যেটা অনেকে উচ্চারণ করতে পারে না সেটা হইছে কিম তে ইয়ং। এত যে একটা নাম তাই মাই কয়া বইরা লাগে, আমারে তো জাইঙ্গা কয়, হেডা কি? হ্যাঁ, তোর নাম তো জাইঙ্গাই। এই বালা কথা আমি আজকে পড়তে ভুলে গেছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
কি রে তুই হাসা হাসাই পড়স নাই? আরে গাদা পড়ছি এমনি। টিচার আপনার নাম কি? নাম দিয়া তোর কাম কি? কারণ মারমু আমি টাঙ্কি। এবার জানা ইচ্ছা দেখা, দেখ তোরা আমার স্টাইল। বিশা বিশা, ওই ডিঙ্কা চিকা বিশা, ডিঙ্কা চিকা ডিং বিশা। তোর পিকা পিকা ডিঙ্কা চিকা ছাড়া কোনো ডান্স নাই। তাহলে তুই করে দেখা ওই ডিঙ্কা চিকা বিশা, ওই ডিঙ্কা চিকা বিশা। কিরে নাচতে নাচতে তো মানুষের হত্যা করে দিতেছস। আমার নাম হচ্ছে পার্ক জিমিন, আর সবাই আমাকে চিমি বলে ডাকে। তোরে তো মুসি কই ওটা। হ্যাঁ
কি কইলি মুসি?
আচ্ছা, জিমিন রে মচি বলার কারণটা কি?
আমিও জানতে চাই।
কিছু একটা পার্ট মচির মতন। কি কইলি? কি কয়? তোর মাইন্ড হইছে বিয়ের মাইন্ডের তো খারাপ। এই তুই আমারে দোষ দিলি কেন? আমি এটা হনেস্ট কথা কইলাম। এই খুশিতে নাচ মসি মার্কা নাচে দেখা, আমরা দেখার জন্য বসে আছি।